আপনি, তুমি, আপনারা যে বা যারা দেখতেছেন সবাই, আপনারা তোমরা সবাইকে জানান আমাকে আপনাকে সবচেয়ে বড় ধোকাটা কে বা কারা দিচ্ছে? মিলিয়ন মিলিয়ন ফলোয়ার যে ভাই ব্রাদার আছে, সেলিব্রিটি, তারা দিচ্ছে। লক্ষ লক্ষ ফলোয়ার যাদের আছে তারা দিচ্ছে। এখন বলবেন ভাই মনে হয় পাগল হয়ে গেছে, কি কয়? সবাই এভারেজ হিসাব করলে সবাই, কেননা আপনার যদি একশো পার্সেন্টের ভিতরে এইট্টি পার্সেন্ট রেজাল্ট খারাপ হয় তাহলে সেই রেজাল্টকে তো আপনি ভালো বলতে পারেন না। একশো পার্সেন্টের ভিতরে বিশ পার্সেন্ট হলে ভালো আর আশি পার্সেন্টই হচ্ছে খারাপ। তো এভারেজ যেহেতু এতই খারাপের দিকে, তাহলে এখানে আপনার খারাপই বলতে হবে। এই যে আমি ক্যামেরার সামনে কথা বলতেছি, আমি মানুষটা কিন্তু এত সুবিধার না। আমাকে কে বা কারা চিনে? যারা আমার কাছের তারা চিনে। তা আপনি দূরের মানুষের যখন আমার কাছের চলাফেরার একটা স্টাইলের যদি সময় আপনার দেওয়া নেওয়ার মতো হয়, তাহলে তো আপনি বুঝবেন যে না ভাই এ ভালো নাকি খারাপ। সেম একই অবস্থা হচ্ছে লক্ষ লক্ষ ফলোয়ার যাদের, তারপর হচ্ছে আপনার লাখ লাখ ফলোয়ার যাদের, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার যাদের, এরা মূলত আমাকে আপনাকে আমরা যারা তাদের ভিডিও দেখি তাদেরকে বলদ বানায় তারা তাদের সুবিধা হাসিল করে নিচ্ছে। এটাই বাস্তব। এখন কবেন ভাইয়া আপনি এসব কথা কি লেগা কইতাছেন? এসব কথা কইতাছি কি লেগা? আল্লাহ পাকের অশেষ রহমতে দু একটা মানুষের সাথে কথা বলার মতো আমার সৌভাগ্য হইছে, কথা বলছি, কাছাকাছি মিশার চেষ্টা করছি। দিন শেষে দেখছি আসলে তারা ক্যামেরার সামনে যেরকম থাকে ক্যামেরার বাইরে জাস্ট ক্ষণিকের ছেলে, মাদার বোর্ড ছাড়া অন্য কিছুই না। অনেক কথা আছে এই ভেতরটাতে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কখনো শেয়ার করবেন ইনশাআল্লাহ। আগে নিজের চেষ্টায় একটা প্ল্যাটফর্ম, একটা জায়গা তৈরি করে নেই, সময় লাগুক পাঁচ বছর সাত বছর, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ শোনাবো গল্প। ক্যামেরার সামনে অনেক স্মৃতি আছে, মানে একবারে সাদা মনের মানুষ ফেরেশতার ক্যাটাগরি নিয়ে তারপর ক্যামেরার সামনে আসে। আর ক্যামেরার বাইরে এদেরকে দেখলে আপনার শুধু গাইলাইতে মন চাইব, ঠিক আছে, শুধু গাইলাইতে মন চাইব। বাট এখানেরও তো রুলস নিয়ম আছে, না হইলে গাইলেই বাইরে লয়ে যাইতাম, কিন্তু গালি দিতে পারতাছি না। এই সকল মাদারবোর্ডগুলা মূলত আপনাকে আমাকে আমাদের মতো সহজ সরল যে সকল ফ্রেন্ড ফলোয়ার তাদের আছে তাদেরকে বলদ বানিয়ে জাস্ট খাওয়া যাচ্ছে, বুঝছেন? এটা হচ্ছে রিয়ালিটি। যত বড় সেলিব্রিটি হন না কেন আপনি, আপনি যদি সাধারণ মানুষের কাছে নিজের নর্মতা, ভদ্রতা, নিজের ভিতরে যে মানবিক যে বিষয়গুলা, এগুলা যদি আপনি ফুটে তুলতে না পারেন তাহলে আপনি একটা মানুষের বাচ্চা না।
বুঝা নেবেন আপনার ভিতরে ঝামেলা আছে। আর এই ধরনের ঝামেলা বাংলাদেশের ভিতরে যে সেলিব্রিটিগুলোর আপনি দেখলে সালাম দেন, যে সেলিব্রিটিটারে দেখলে আপনি সেলফি উঠাইতে যান, যে ছাগল বেরিটি দেখলে আপনি মানে কোলাকুলি করতে যান, এগুলার সাথে আপনি যতক্ষণ পর্যন্ত না মিশবেন, যতক্ষণ পর্যন্ত আপনি একটা সম্পর্ক বিল্ড আপ না করবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি বুঝতে পারবেন না এটা কি আসলে ছাগল ব্রেটি না এটা মানুষের বাচ্চা। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। সময় হোক ইনশাল্লাহ, কখনো না কখনো ইনশাল্লাহ অনেক কিছু শেয়ার করবো ইনশাল্লাহ, কখনো না কখনো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। বাট যে কথাটা বলতে চাইতেছি, একশো পার্সেন্টের ভিতরে বিশ পার্সেন্ট ভালো। যেমন আমাদের চাঁদপুরের ফ্রিমোশন ফিরোজ ভাই, ফিরোজ ভাইয়ের মতো এরকম অমায়িক মানুষও থাকতে পারে, যেগুলোর হয়তো আমি আপনি আমরা কেউই চিনি না, জানি না, আছে, ভালো আছে। ওই যে টোয়েন্টি পার্সেন্ট আর এইট্টি পার্সেন্টই হচ্ছে মূলত আমাকে আপনাকে আমাদের সবাইকে বলদ বানানোর দান্দা, বুঝছেন? যাই হোক, দেখা যাক আল্লাহ পাক কী করে। কোনো কালে যদি আমার এই ফেজটা বাড়ি হয়, আপনাদের ভালোবাসার পাত্র যদি হই, ইনশাআল্লাহ এক এক করে শেয়ার করবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। সময় হোক, সেটা হোক পাঁচ বছর পরে, সাত বছর পরে, যতদিন লাগে লাগুক, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।